নমস্কার বন্ধুরা, Soma's Recipe চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ super crispy soya chilli recipe. বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের রেসিপি। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। সয়া চিলি বানানোর জন্যে আমি একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। এবার এই জলেই দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস, 1 চামচ গ্রিন চিলি সস, হাফ চামচ সয়া সস আর কিছুটা পরিমাণ আদার কুচি আর 1 চামচ লবণ। সমস্ত সস দিয়ে এইভাবে সয়াবিনটা সেদ্ধ করে নিলে সসের যে ফ্লেভার সেটা সয়াবিনের মধ্যে এসে যাবে। জলটা ফুটতে আরম্ভ করেছে। এবার এতে দিয়ে দেব 2 কাপ পরিমাণে সয়াবিন। আমি এখানে বড় দানা সয়াবিন নিয়েছি, তোমরা চাইলে ছোটো দানারও সয়াবিন ব্যবহার করতে পারো। সয়াবিনটা সেদ্ধ হলে গ্যাসের ফ্লেমটা অফ করে সয়াবিনগুলোকে ঠান্ডা হতে দেব। সয়াবিন ঠান্ডা হলে ভালো করে চেপে সয়াবিনের ভেতরে যে এক্সট্রা জলটা আছে সেটা ঝরিয়ে নেব। এবার এই সয়াবিনের মধ্যেই দিয়ে দিচ্ছি 1.5 চামচ ময়দা আর 1.5 চামচ কর্নফ্লোর, 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর 1 চামচ রেড চিলি পাউডার আর 1 চামচ লবণ। ময়দা আর কর্নফ্লোরটা সমান পরিমাণে নিতে হবে। সয়াবিনের উপর ময়দা আর কর্নফ্লোরের একটা কোটিং করে নিতে হবে, যাতে করে সয়াবিনটা যখন ভাজা হবে তেলটা যাতে সয়াবিনের ভেতর অ্যাবজর্ব না হয়। কড়াইতে তেল গরম হলে এতে সয়াবিনগুলোকে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সয়াবিনগুলোকে ভেজে নেব। এইভাবে হাই ফ্লেমে ভেজে নিলে সয়াবিনগুলো ক্রিপসি হয়ে যাবে। যতক্ষণ সয়াবিনটা ভাজা হচ্ছে আমি এখানে একটা বাটিতে কিছুটা জল নিয়ে তাতে 1 চামচ কর্নফ্লোর গুলে নেব। সয়াবিনের কালারটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন সয়াবিনগুলোকে তুলে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এবার গ্রেভিটা বানিয়ে নেব। এর জন্যে কড়াইতে নিয়ে নিচ্ছি 1.5 চামচ পরিমাণ তেল। তেলটা গরম হলে এতে দিয়ে দেব আদার কুচি, লঙ্কা কুচি। এবার এতে দিয়ে দেব ক্যাপসিকাম আর টমেটো। টমেটো আর ক্যাপসিকামটা দিয়ে ভালো করে ভেজে নেব। আমি এখানে গ্রিন কালারের ক্যাপসিকাম ইউজ করেছি, তোমরা চাইলে ইয়েলো আর রেড দুটোই ব্যবহার করতে পারো। এবার এতে দিয়ে দেব 1 চামচ রেড চিলি সস, 1 চামচ টমেটো কেচাপ, 1 চামচ সয়া সস, 1 চামচ গ্রিন চিলি সস।
আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে মিনিট 5 হতে দেব। এবার এতে দিয়ে দেব সামান্য চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেব আগের থেকে জলে গুলে রাখা কর্নফ্লোর আর সামান্য জল। জলের পরিমাণটা এখানে বুঝে দেবেন, যদি গ্রেভি পছন্দ হয় তাহলে জলের পরিমাণটা একটু বেশি দেবেন, আর যদি ড্রাই পছন্দ করেন সেক্ষেত্রে জলের পরিমাণটা কম। গ্রেভিটা ঘন হয়ে এলে এতে দিয়ে দেব ভেজে রাখা সয়াবিনগুলোকে। সবশেষে উপর দিয়ে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। তৈরি হয়ে গেছে আজকের recipe super crispy soya chilli. আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।